আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে ইতালি যেতে বিমান ভাড়া খরচ কীরকম পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি অল করে রাখুন। প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে ইতালি যেতে কোন এয়ারলাইন্সে কীরকম টাকা পড়বে এবং কীরকম সময় ও কোন কোন জায়গায় বিরতি হবে এ সম্পর্কে বিস্তারিত জানবো। প্রিয় দর্শক, আমরা প্রথমে জানব ইমিরেটস। এটি যাত্রা বিরতি দুবাইতে হবে, মোট সময় লাগবে প্রায় উনত্রিশ ঘন্টা মতো এবং ভাড়া পড়বে প্রায় এক একাত্তর হাজার টাকা। এরপর রয়েছে কাতার এয়ারওয়েজ, যাত্রা বিরতি দোহা, মোট সময় পড়বে একত্রিশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এবং আনুমানিক ভাড়া পড়বে প্রায় উনআশি হাজার টাকার মতো। এরপর রয়েছে চায়না ইস্টার্ন, যাত্রা বিরতি কেএমজি এবং পিভিজি দুই জায়গায় হবে, মোট সময় পড়বে তেত্রিশ ঘন্টার মতো, আনুমানিক ভাড়া পড়বে পঁচানব্বই হাজার টাকার মতো। এরপর রয়েছে সাউদিয়া এয়ারলাইন্স অর্থাৎ সাউদিয়া, যাত্রা বিরতি রিয়াদ, মোট সময় পড়বে আঠারো ঘন্টা তিরিশ মিনিট, মোট খরচ পড়বে সপ্তানব্বই হাজার টাকার মতো। এয়ার অ্যারাবিয়া, যাত্রা বিরতি আবুধাবি, মোট সময় পড়বে তেরো ঘন্টা পঁচিশ মিনিটের মতো, আনুমানিক ভাড়া পড়বে প্রায় এক লক্ষ তিন হাজার টাকার মতো। তো প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে কোন এয়ারলাইন্সে কত টাকা পড়বে এবং সময় কতক্ষণ লাগবে এ সম্পর্কে জানার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.